বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমরা যারা আজকের ভিডিও দেখছো সকলকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব হচ্ছে তোমাদের সাধারণ গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি অনুশীলনী 16.4-এর। আজকে আমরা শিখব হচ্ছে 13, 14 এবং 15 নম্বর প্রশ্নটি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব হচ্ছে 13, 14 এবং 15। তোমরা 13, 14 এবং 15 নম্বর প্রশ্নগুলো দেখে নাও। একটু পরে আমরা প্রশ্নগুলোর সমাধান শুরু করব। শিক্ষার্থীরা, চলো তাহলে কথা না বলে শুরু করি।
শিক্ষার্থী বন্ধুরা, 13 নম্বর প্রশ্নটি তোমরা প্রথমে দেখে নাও। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি ঘনকাকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে 2400 বর্গ সেন্টিমিটার, এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমাদের বলছে যে ঘনকাকৃতির একটি বস্তু, তোমরা অবশ্যই কিউব দেখেছো এবং হচ্ছে লুডো খেলার ছক্কা দেখেছো, এই দুইটাই হচ্ছে ঘনকাকৃতির বস্তু। এই দুইটি ঘনকাকৃতির বস্তু আমরা সকলে চিনি। এই রকমের বস্তুর হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে, এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। সো আমরা এই অঙ্কটি করব। তাহলে আমরা ঘনকের যে বাহু রয়েছে, ঘনক যেহেতু দেখতে হচ্ছে বর্গের মতো, প্রত্যেক দিক হচ্ছে বর্গের মতো, সেজন্য আমরা এক ধার বা এক বাহু ধরতে পারি। আমরা ঘনকের ক্ষেত্রে যেহেতু লিখতেছি, সুতরাং আমরা লিখব এক ধারের দৈর্ঘ্য বা এক ধার, যেটাই বলো তুমি। আমরা এইভাবে লিখতে পারি যে মনে করি ঘনক আকৃতি বস্তুর এক ধারের দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার। দেখো, প্রথমে আমি লিখব হচ্ছে মনে করি ঘনকাকৃতির বস্তুর এক ধারের দৈর্ঘ্য, হ্যাঁ সেটা লিখবা। সো আমি লিখছি যে মনে করি ঘনকাকৃতির বস্তুর এক ধার হচ্ছে এ সেন্টিমিটার, আমরা ধরলাম, কি ধরলাম? এ সেন্টিমিটার। তুমি ইচ্ছা করলে এক্স ধরতে পারো। তাহলে সেই ঘনকাকৃতি বস্তুর হচ্ছে ক্ষেত্রফল, অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আমরা যদি লিখি যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, এই যে ঘনকের পৃষ্ঠতল রয়েছে 6টি, সেই জন্য 6, আর যেহেতু প্রত্যেকটাই একটা করে বর্গ, সুতরাং এ স্কোয়ার। তাহলে আমরা জানতে পারলাম যে একটি ঘনক আকৃতি বস্তুর হচ্ছে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6 স্কোয়ার, পৃষ্ঠতলের 6 স্কোয়ার বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে 2400, তাই না? তাহলে কিন্তু আমরা শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে দেখো এইটাও কিন্তু ক্ষেত্রফল আর 2400 কিন্তু ক্ষেত্রফল, তাহলে 6 স্কোয়ার সমান 2400, এটা আমরা লিখতে পারি।
এটাও ক্ষেত্রফল, এই 2400 আমাদের বইয়ে দেওয়া আছে মান, সেই মান 2400, অর্থাৎ ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল। এখান থেকে আমরা এই এর মান বের করব। দেখো এ এর মান বের করার জন্য প্রথমে আমরা কি করব, 6 এ স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ারের সাথে 6 গুণ আছে, তাহলে এই পাশে যে হবে হচ্ছে ভাগ, কি হবে ভাগ, আমরা এরকম করে ভাগ দিলাম। এইবার এ স্কোয়ার সমান সমান 2400 আর 6 দ্বারা আমরা ভাগ করব, ভাগ করলে হয় 400। দেখো 4 6 24 আর 2টা 0। এবার আমরা এর উপর যে স্কোয়ার আছে সেটা আমরা 400-র উপরে রুট করে দেব। দেখো এই যে, তাহলে এ সমান সমান হবে হচ্ছে 20। কত হলো 20। তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো, ক্যালকুলেটর ব্যবহার করে দেখবা কত হয়। আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো রুট ওভার 400, দেখো 20 আসছে, হ্যাঁ, এই জন্য আমি 20 লিখছি। তাহলে এটা কি বের করলাম আমি, এক ধার বের করলাম কত, 20 সেন্টিমিটার। এখন বলছে হচ্ছে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে। তাহলে আমরা জানি যে কর্ণের একটা সূত্র আছে, অতএব ঘনকের কর্ণ, কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে √3a, এটা হচ্ছে সূত্র। হ্যাঁ, এখন আমরা যদি এ এর মান বসাই, √3 ইন্টু এ এর মান হচ্ছে 20, তাহলে √3 আর 20 তুমি ক্যালকুলেটর দিয়ে গুণ দিয়ে দেবা। দেখো √3 ইন্টু 20, দেখো গুণ দিলে হয় 34.64 সেন্টিমিটার প্রায়। সো আমাদের আনসার কিন্তু এটাই, 13 নম্বরের 34.64 সেন্টিমিটার প্রায়। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার চলো তাহলে 14 নম্বর প্রশ্নটি সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার 14 নম্বর প্রশ্নটি সমাধান করব। তার আগে তোমরা 14 নম্বর প্রশ্নটি একটু লক্ষ্য করো যে 12 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বেলুনের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং পৃষ্ঠতলের ক্ষেত্রফল আয়তন নির্ণয় করতে বলছে আমাদের প্রশ্নে। সো আমাদের যে মানগুলি দেওয়া আছে সেখান থেকে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, দেখো দেওয়া আছে কিসের মান, উচ্চতার মান। হ্যাঁ, তাহলে এই যে উচ্চতা সমান সমান আমরা জানি এইচ, তাহলে এইচ সমান সমান আমাদের মান দেওয়া আছে হচ্ছে 12 সেন্টিমিটার। সো উচ্চতা এইচ সমান সমান 12 সেন্টিমিটার লিখলাম। এবার হচ্ছে ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করব, যেহেতু ব্যাসার্ধ, সো আর এর মান দেওয়া আছে 5 সেন্টিমিটার। তাহলে আমি দুইটা মান লিখে নিলাম। তোমরা অবশ্যই সিলিন্ডার আকৃতির বস্তু চেনো, যেমন পাইপ, তারপরে সিলিন্ডার যেটা আমরা গ্যাসের সিলিন্ডার বলি সেই রকম, মাঝখানে ফাঁপা, এরকম যে বস্তুগুলি রয়েছে সেই বস্তুগুলিকে বলা হয় বেলন। তাহলে আমরা লিখে নিলাম যে দেওয়া আছে উচ্চতা এইচ সমান সমান 12 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ আর সমান সমান 5 সেন্টিমিটার। এখন আমাদের যে পরিমাপের যে সূত্র রয়েছে বন্ধুরা বেলনের ক্ষেত্রে, আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো বেলনের ক্ষেত্রে সূত্র রয়েছে, আমাদের প্রশ্নে কিন্তু বলছে যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং আয়তন। দেখো আমি বেলনের ক্ষেত্রফলের সূত্র, আয়তনের সূত্র এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো এই যে বেলুন বা সিলিন্ডারের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে 2 pi r into r plus h বর্গ একক। দেখো বেলুনের আয়তন হচ্ছে এই যে পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই দুইটা সূত্র দিয়ে আমরা এই ম্যাথটি সমাধান করতে পারবো। প্রথমে আমাদেরকে বলছে হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তাহলে আমি প্রথমে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্রটি লিখবো, এই যে 2 pi r into r plus h, এই সূত্রটি লিখবো। দেখো বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 pi r r plus h বর্গ সেন্টিমিটার, যেহেতু ক্ষেত্রফল। হ্যাঁ, এখন আমরা মান বসাচ্ছি 2, আর পায়ের মান অবশ্যই জানা 3.1416, আর এর মান 5, তারপরে হচ্ছে আর এর মান হচ্ছে 5, আর এইচ এর মান হচ্ছে 12। তাহলে আমরা এই সব কটা সংখ্যাকে একসাথে গুণ করব। দেখো 2 গুণ 3.1416 গুণ 5 গুণ 5 আর 12 17। সবকটা সংখ্যা ওঠানো শেষ, এবার আমরা গুণ করব। দেখো 534.072, 534.072 বর্গ সেন্টিমিটার, এটাই আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আমাদের এরপর বলছে হচ্ছে আয়তন নির্ণয় করতে। সো বেলন যেহেতু, সুতরাং লিখি এবং আয়তন আমরা জানি হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ঘন সেন্টিমিটার। দেখো এখন পায়ের মান বসাবা, আর এর মান বসাবা, আর এর মান 5, তারপর স্কোয়ার, এইচ এর মান 12। সব কটা সংখ্যা আবার আমি ক্যালকুলেটারে উঠাই। দেখো আমি 3.1416 না লিখে 14 লিখছি, 16 লিখবা, তাহলে তোমাদের বইয়ের আনসারের সাথে মিলে যাবে। তাহলে 3.1416 ইন্টু 25 গুণ 12, দেখো 942.84।
সরি ঘন, হ্যাঁ ঘন সেন্টিমিটার। এই দুইটাই হচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্নের সলিউশন। তাহলে আমরা 14 নম্বর প্রশ্নের সলিউশন দেখলাম, বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল এই যে, আর আয়তন হচ্ছে 924.48 ঘন সেন্টিমিটার। চলো এবার 15 নম্বর প্রশ্নটি দেখে আসি। বন্ধুরা, এবার আমরা 15 নম্বর প্রশ্নটি সমাধান করব। 15 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বেলুনের বক্রতলের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং আয়তন হচ্ছে 150 সেন্টিমিটার ঘন সেন্টিমিটার। বেলুনের উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ নির্ণয় করো। আমরা একটু আগে যে অঙ্কটি করলাম সেখানে কিন্তু ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা দেওয়া ছিল, আমরা আয়তন বের করছি আর ক্ষেত্রফল বের করছি। এখন ক্ষেত্রফল এবং আয়তনই দেওয়া আছে, উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধের মান দেওয়া নেই। সুতরাং আমরা কি করব, প্রথমে আমরা ধরে নেব যে বেলুনের উচ্চতা এইচ আর ভূমির ব্যাসার্ধ আর। আমি এটা দুইটা লিখে নিচ্ছি, দুইটা মান আমি লিখে নিচ্ছি। দেখো, বেলুনের উচ্চতা এইচ সেন্টিমিটার আর ভূমির ব্যাসার্ধ আর সেন্টিমিটার। এখন আমরা যে সূত্র জানি বন্ধুরা, আমি তোমাদেরকে দেখালাম একটু আগে যে বেলুনের আয়তনের সূত্র কিন্তু তোমাদেরকে দেখাইছি। এবার যদি তোমাদেরকে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল দেখাই, দেখো আমার এই শিটে দেখো, দেখতে পাচ্ছ যে এই যে দেখো বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, এইটা আমরা এবার প্রয়োগ করব। তাহলে আমরা জানি বেলুনের বক্রপৃষ্ঠ লাগবে, হ্যাঁ, তাহলে বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, আমরা কিন্তু বেলুনের বক্রতলের ক্ষেত্রফল সূত্র জানি 2 পাই আর এইচ, এটা জানি। এবার বেলুনের আয়তনের সূত্র আমরা কি জানি? আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এই দুইটা সূত্র আমরা এখানে প্রয়োগ করব। দেখো আমাদের এই দুইটা সূত্র লিখছি আমরা, আমাদের প্রশ্নে যে মানগুলি দেওয়া আছে সেই মান থেকে আমরা শর্ত মতে বসাই দেব যে আমাদের ক্ষেত্রফল বক্রতলের ক্ষেত্রফল যে 2 পাই আর এইচ আছে সেটার মান দেওয়াই আছে 100, সুতরাং আমরা 100 লিখব। এটাকে লিখব হচ্ছে 1 নাম্বার সমীকরণ। এটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ অর্থাৎ আয়তন সমান সমান দেওয়া আছে 150, এটা ধরবো আমরা 2 নম্বর সমীকরণ। এখান থেকে আমরা এইচ এর মান এবং আর এর মান বের করতে পারবো।
দেখো আমরা যদি এই দুইটা সমীকরণ থেকে 2 নম্বর ভাগ 1 নম্বর সমীকরণ করি তাহলে আমরা একটা মান পাবো। তাহলে 2 নম্বর হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ভাগ নিচে 2 পাই আর এইচ। এইবার 150 100। এখন আমরা কাটাকাটি করব। দেখো পাই পাই কেটে দাও, এইচ এইচ কেটে দাও, এখানে 0 0 কেটে দাও। তাহলে উপর থাকে দেখো দুইটা আর স্কোয়ার আর উপর নিচে থাকে আর, তাহলে একটা করে আর কেটে যাবে, তাহলে উপরে থাকবে আর আর নিচে থাকবে 2। এবার থাকবে 15 ডিভাইডেড 10। এখন যদি আমরা আর গুণ করে দিই তাহলে আর ইন্টু 10, তাহলে 10 আর, আর এখানে হবে 15 দুগুণ 30। এবার আর সমান সমান 30 ডিভাইডেড 10, তাহলে আমরা জানি 3 দশে 30 হয়। কত হলো 3, আর এর মান কত আসলো 3। এই আর এর মানটা যদি আমরা আর এর মান আমরা ইচ্ছা মতো আমাদের 1 নম্বর অথবা 2 নম্বর যে কোনো একটাতে বসে দেবো, তাহলে 1 নম্বরে বসাই দিয়ে পাই। তাহলে আর এর মান আমরা যখন 1 নম্বর সমীকরণে বসাবো, দেখো 1 নম্বর সমীকরণ হচ্ছে 2 পাই আর এইচ সমান 100, এই তো হচ্ছে আর এর মান মানে সমীকরণ। এবার 2 পাই আর এর মান কত 3 এইচ 100। আমরা মান বের করবো কার, এইচ এর, হ্যাঁ তাহলে এইচ এর মান যেহেতু বের করবো সুতরাং এইচ কে রেখে দিলাম 100, আর এখানে ভাগ গুণ আছে তাহলে ভাগ হবে 2 পাই 3। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি যে 100 নিচে হচ্ছে 2 ইন্টু 3.1416 ইন্টু 3, দেখো আমি সবকটা একসাথে তুলবো, 100 গুণ সরি ভাগ 100 ভাগ এই যে ব্র্যাকেট 2 ইন্টু 3.1416 গুণ 3, দেখো ভাগ করলে হয় 5.305, এইচ সমান হয় হচ্ছে 5.305 বা 5.3ও লিখতে পারো। এটাই হচ্ছে আমাদের আনসার। এই যে একটা এইচের মান, সরি সেন্টিমিটার দিবা, আর এখানেও সেন্টিমিটার, এই দুইটা মানই আমাদের বের করতে বলছে। সো তুমি লিখবা হচ্ছে উচ্চতা সমান সমান 5.305 সেন্টিমিটার এবং আরেকটা হচ্ছে ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ সমান আমরা জানি 3 সেন্টিমিটার, সরি পাইছি আমরা 3 সেন্টিমিটার। এই দুইটাই হচ্ছে আমাদের আনসার। শিক্ষার্থীরা আজকের ক্লাস এই পর্যন্ত শেষ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।